হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। মহার্ঘ ভাতা নিয়ে ফেসবুকে তুমুল আলোচনা চলছে। আজকে মহার্ঘ ভাতা নিয়ে কি আলোচনা চলছে সে বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এমডি মানিক মিয়া বলেছেন, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, একজন তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারীর দৈনিক বেতন মাত্র তিনশো টাকা, নবম পে স্কেল চাই। এবং আরেকজন এমডি এস কে সালাম বলেছেন, নিম্ন গ্রেডের সরকারি কর্মচারীরা আর্থিক সক্ষমতার দিক থেকে দিনমজুরের চেয়েও খারাপ অবস্থানে আছে, দ্রুত বৈষম্যমুক্ত মহার্ঘ ভাতা চাই। এবং আরেকজন বলেছে, দশম গ্রেড হচ্ছে সরকারি চাকরিজীবীদের মধ্যবিত্ত, এরা না পারে ভিক্ষা করতে, না পারে ডাকাতি করতে, দশম গ্রেড কি রোহিঙ্গা? মোফাজ্জল মান্নান বলেছে, দশম গ্রেডকে ভিত্তিমূল রেখে সমতার ভিত্তিতে বাজার মূল্যের দিক খেয়াল রেখে মহার্ঘ ভাতা নির্ধারণ করতে হবে। আরেকজন বলেছে, পরিচিত সরকারি চাকরিজীবীদের অ্যাড করুন, বাংলাদেশে সরকারি চাকরিতে এগারো থেকে বিশতম গ্রেড সবসময় অবহেলিত কেন? আরেকজন বলেছে, মহার্ঘ ভাতা এবং বেতন বৈষম্য নিরসনে কমিশন গঠনের ঘোষণা, সব মহলে মহার্ঘ ভাতা এবং অন্যান্য বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। এক থেকে নয় গ্রেডের যারা আছেন তারা প্রথম শ্রেণীর অফিসার, সময় মতো প্রমোশন পান, পদ খালি না থাকলেও সমস্যা নাই, গ্রেড কমতে কমতে এক থেকে দুইয়ে চলে যান। আরেক ফোরাম হচ্ছে এগারো থেকে বিশ গ্রেডের লোকজন, ওনারা বেশ সরব দাবি দাওয়া নিয়ে থাকে, ওনাদের মধ্যে হতাশা আর অপ্রাপ্তির ক্ষোভ অনেক। এই দুই গ্রুপের মাঝখানে এতিম হলো দশম গ্রেডের লোকজন, না আছে তাদেরকে নিয়ে কোনো আলোচনা, না আছে কোনো প্রমোশন, না আছে কোনো দাবি দেওয়া। বেশিরভাগ লোকজন উচ্চতর গ্রেড নিয়ে, অষ্টম গ্রেড নিয়ে ঠেকে যান। এই পদ যারা প্রমোশন পান ঠেকে ঢুকে সাত থেকে ছয় গ্রেড। উপরের লোকজন মনে করেন এরা ছোট কর্মচারী, নিচের লোকজন মনে করেন এরা অফিসার শ্রেণী, মহাবিপদে দশম গ্রেডের লোকজন। আরেকজন বলেছেন, মহার্ঘ ভাতা ন্যূনতম দশ হাজার হতে হবে, এটা আমাদের প্রাণের দাবি। আরেকজন বলেছেন, আসসালামু আলাইকুম, তেরোতম গ্রেড যারা আছেন তাদের মহার্ঘ ভাতা কত হতে পারে? শফিউল বাশার বলেছেন, মহার্ঘ ভাতা এক থেকে পাঁচতম গ্রেড পঁচিশ পার্সেন্ট, ছয় থেকে নয়তম গ্রেড চল্লিশ পার্সেন্ট, দশতম গ্রেড পঁয়তাল্লিশ পার্সেন্ট, এগারো থেকে পনেরোতম গ্রেড পঞ্চাশ পার্সেন্ট এবং ষোলো থেকে বিশতম গ্রেড ষাট পার্সেন্ট হওয়া উচিত। আপনাদের মতামত জানাবেন। শাহাদাত হোসেন বলেছেন, সচিব থেকে পিয়ন যোগ্যতা অনুযায়ী বেতনের পার্থক্য স্বাভাবিক, চিকিৎসা, খাদ্য, বাসস্থানের অধিকার সবার সমান ভাতা হোক। শাহাদাত হোসেন আরেকটা বলেছে, খুব আশায় ছিলাম দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা পাবো, বাট দুই হাজার পঁচিশ শুরু হলো ঠিকই, কিন্তু আমাদের হতাশ ছাড়া কিছুই হলো না।
আমরা জাস্ট দুই নিউজের অপেক্ষায়। এক, কবে থেকে পাচ্ছি মহার্ঘ ভাতা? দুই, কত করে পাচ্ছি? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সুন্দর কাটুক সবার। তো আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।